বন্ধুরা দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকের ভিডিও হতে যাচ্ছে ক্যাথাকে নিয়ে। বন্ধুরা, স্ত্রীধন কাকে বলে? স্ত্রীধন মানে আমাকে বিয়েতে আমার বাবা যে সমস্ত জিনিস, যে সমস্ত দান সামগ্রী থেকে শুরু করে বাবা মা তার সন্তানকে, তার মেয়েকে ভালোবেসে যে সমস্ত জিনিসপত্র দেয়, সেগুলো যখন আমি চলে আসবো, স্বামীর থেকে আলাদা হয়ে যাব, যখন আমি তার সঙ্গে সংসার করব না মনে করব, সেপারেট হয়ে যাব বা ডিভোর্স হয়ে যাবে, তখন সেই জিনিসগুলো হচ্ছে স্ত্রীধন, তাই না? যেটা কিনা আমরা দেখেছি আমাদের এই ক্যাথা যখন শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসে তার ফোকলার ভালোবাসার টানে আর কি, তো তারপরে সে মানে পুলিশ নিয়ে গিয়ে সমস্ত তার স্ত্রীধন রিকভারি করে নিয়ে আসে, তাই তো? সবটাই আমরা দেখেছি, শুধুমাত্র তার সন্তানটিকে সে নিতে পারেনি, বাকি তার কোথায় কাঁথা আছে, তার কোথায় কি আছে সব বার করে খুঁজে খুঁজে লোকজন নিয়ে, এবং ক্যাথার বাড়ির লোকও ছিল, তার বাবাও ছিল, এবং সেদিন আরও অনেক কিছু ঘটেছিল। তার বাবা ফন্দীপের ওপরে অ্যাটাকও করেছিল, মারধরও হয়েছিল, মারতেও গিয়েছিল, বহু কিছু হয়েছিল, তাই তো? তো সেটা নাকি ক্যাথার স্ত্রীধন, কিন্তু ক্রমশ সবটাই প্রকাশ্য, সমস্ত কিছু সামনে আসছে। স্ত্রীধনের সাথে সাথে তার প্রাক্তন স্বামী বলবো, কারণ সে তো অলরেডি এখন ফোকলার বউ, জানি না এই মানে রিলেশনটাকে কি বলা যায়, কি নামে আখ্যা দেওয়া যায়, লিগেলি ডিভোর্স না হয়ে আরেকজনকে বিয়ে করা, তারপরে তার সঙ্গে লিভিং রিলেশনে থাকা, লিভিং বলবো না বিয়ে করে থাকা, যাই হোক থাকতে থাকতে আবার আরেকটা সম্পর্কের মধ্যে ঢোকা, যাই হোক এটা হচ্ছে ক্যাথার অ্যাকচুয়ালি ক্যারেক্টার। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে তার সমস্ত স্ত্রীধন শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিল, কিন্তু এখন জানা যাচ্ছে স্ত্রীধনের সাথে সাথে সে তার সেই প্রাক্তন স্বামীর অর্নামেন্টস থেকে শুরু করে তার শাশুড়ির অর্নামেন্টস, তার যে ছেলেটি, যে বাচ্চাটি, যার দায়িত্ব সে নিলই না, যে বাচ্চাটি দুধের শিশুটিকে সে ফেলে চলে আসলো, তার এত প্রেমের টান, তার এত শরীরে খিদা, সেই খিদার জন্য সে তার সন্তানটিকে ফেলে চলে আসলো, সেই সমস্ত অর্নামেন্টসও সে নিয়ে এসেছে। আর এখন কি করছে, সেগুলোকে ভেঙে ভেঙে সে নিজের জন্য নতুন গয়না তৈরি করছে। হ্যাঁ, অবশ্যই আমি মিথ্যা কথা বলছি না, সত্যি বলছি, এবং এই কথাগুলো শুধুমাত্র আমি বলছি সেটা নয়, তোমরা যাও ক্যাথার কমেন্ট সেকশন চেক করো, সেখানে ক্যাথার ভালোবাসার ভিউয়ার্সরাই কিন্তু সমস্ত কিছুর উত্তর দিয়ে দিচ্ছে। আজকে ক্যাথা ভিডিও দিয়েছে এবং সেখানে ক্যাথার টাইটেল এই সোনার জিনিস নিয়ে এত কথা, তো আমরা ভাবলাম কি জানি সোনা নিয়ে ক্যাথা কি বলবে, না জানি অনেক কিছু রহস্য এখান থেকে বের হয়ে আসবে। ফাইনালি দেখা গেল ক্যাথা তো এখন এমনি তো ব্লগের নামে শর্ট ভিডিও করছে, তো যাই হোক আজকের ভিডিওটা 6 মিনিট সামথিং কিছু সেকেন্ডের ছিল। তো সেখানে দেখা গেল সে বাপের বাড়িতে এসেছে, বাপের বাড়িতে এসে তার খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আনন্দ ফুর্তি সবই দেখালো, সমস্ত কিছুর সঙ্গে সে হাসনাবাদ গেছে এবং সেখানে গিয়ে সোনার দোকানে গেছে, দেখালো সোনার দোকানে ঢুকবে। তারপরে লাস্টে ভিডিওটা শেষ করতে হলো কি করে না, আমার খুব ঘুম পাচ্ছে, বাপের বাড়িতে এসেছি তো এত খাওয়া দাওয়া করেছি তাই ঘুম পাচ্ছে, বাপের বাড়িতে না আসলে নিজের ফ্ল্যাটে যখন থাকে তখনও তো ক্যাথা সারাদিন ঘুমই পায়।
বুঝতে পেরেছো? কারণ রাত্রিবেলা ক্যাথা, ওই যে বলেছিলাম কালকে ভিডিওতে যে তার ফ্ল্যাটে বোধহয় মধুচক্র বসে, রাত্রিবেলা ক্যাথা সেই কাজে আর কি, ওই যে তোমরা অনেকেই আবার কমেন্টস করেছো চামড়ার ব্যবসা করে, সেই ব্যবসায় ব্যস্ত থাকে বলে তার সারাদিন ল্যাদ খেতে ইচ্ছে করে, সারাদিন ঘুমাতে ইচ্ছে করে। আজকে ক্যাথার কি পরিস্থিতি বুঝতে পারছো তো, কি অবস্থা আজকে? টাইটেল, হ্যাঁ ক্লিকবেট তো খেলতেই হবে, কারণ পয়সা ছাড়া ক্যাথার কোনো মূল্য নেই। আজকে বাপের বাড়িতে তার যেটুকু স্ট্যাটাস, যেটুকু মূল্য সে পাচ্ছে, তার একমাত্র রিজন হচ্ছে পয়সা। তার বাড়ির লোকও বুঝতে পেরে গেছে এই মেয়েটিকে দিয়ে শুধু আর্ন করা যায় আর এই মেয়েটির থেকে চুষে নেওয়া যায়। সেই কারণে তার বাপের বাড়িতে আজকে তার যে পজিশন দেখতে পাচ্ছ, সে বাপের বাড়িতে যাচ্ছে, বাপের বাড়িতে মাঝে মাঝে গিয়ে থাকছে, সেখান থেকে খাওয়া দাওয়া পাচ্ছে, কখনো সখনো বাপের বাড়ি থেকে খাবার আসছে তার কাছে, না কোনোটাই ভালোবেসে নয়। ভালোবেসে যদি করতো, বাবা মায়ের দায়িত্ব কর্তব্য থেকে যদি করতো, তাহলে বাবা মা সন্তানকে শাসন করতো, মেয়েকে শাসন করতো। এরকম নোংরা মেন্টালিটির মেয়ে, যার কিনা এত শারীরিক খিদে, যার শরীরে একাধিক পুরুষের প্রয়োজন, সেই মেয়েকে তো প্রথমত মানুষ করতে পারেইনি, একটুও মানুষ করতে পারেনি। দ্বিতীয়ত তাদের যদি মান সম্মানের সামান্যতম বোধটুকুও থাকতো না, তাহলে তারা তার সন্তানকে, তার মেয়েটিকে শাসন করতো, শ্বশুরবাড়ি থেকে পরকীয়ার কারণে বেরিয়ে আসতে পারতো না। বুঝতে পেরেছো? সেটা তো করেনি, কারণ জেনেছে যে এই মেয়ের যে ফেম আছে সোশ্যাল মিডিয়ায়, সে যেটা করেছে, এখন সে যত নোংরামি করবে তত বেশি টাকা আসবে, সেই টাকা দিয়ে এরা লাভবান হবে। কারণ এখন ক্যাথার মূল্য নির্ধারণ করা হয় টাকা দিয়ে। এই টাকার জন্য আজকে সে তার শ্বশুরবাড়িতে নাকি স্বাধীন হতে পারেনি। এই টাকার জন্যই ফন্দীপের ওপর কত রকম ব্লেম দিয়েছিল না, শাশুড়ি শ্বশুরকে বাদই দাও, শাশুড়িকে তো ক্যাথার কোনোদিনও সহ্য করতেই পারতো না, সেগুলো তো এখন বেরিয়ে আসছে। তো এই যে তার হাজবেন্ড যে ছিল ফন্দীপ, সে নাকি তার সমস্ত ব্যাংক স্টেটমেন্টগুলো সে সামলাতো, তার অ্যাকাউন্টে যত টাকা পয়সা ঢুকতো সবটা সে তার লিগেল হাজবেন্ড আর কি, সে সামলাতো। সেটা ক্যাথার ভাল লাগতো না, ক্যাথা স্বাধীন হতে চেয়েছিল, তাই জন্য ক্যাথা ফোকলার মতো দোগলাবাজের হাত ধরেছিল, যে ফোকলা কিনা ভালোবাসে একজনকে বিয়ে করেছিল, কিন্তু সেই মেয়েটি যখন বুঝতে পেরেছে যে এই ফোকলা একটা ডেঞ্জারাস চিজ, সে কিনা কাজকর্ম করবে না, শুধু বউয়ের পয়সায় বসে বসে খাবে, এটাই হচ্ছে তার অ্যাকচুয়ালি ক্যারেক্টার। তারপরে সেই মেয়েটিও তাকে ছেড়ে চলে গেছে। এগুলো অনেক আগের ঘটনা, আমরা সবাই সবটা জানি। তো তাকেই এর এত ভালো লেগেছে, আর সেই ভালোবাসা থেকে এত প্রেম, এত গদগদ প্রেম, যে এত তাদের কথাবার্তা। আজকেও একটা ভয়েস রিভিল হয়েছে, যদিও পুরোনো ভয়েস, তারপরে নতুন করে আজকে রিভিল হয়েছে, তোমরা নিশ্চয়ই শুনেছো। সেখানে ফোকলা আমাদের এই ক্যাথাকে কীভাবে ভালোবাসা দিচ্ছে, পাগলিটা তুই কাঁদিস না, কাঁদিস না, তোকে ভালো রাখার দায়িত্ব তো আমার আজ থেকে, আমার পাগলিটা আমি জানি তুই আমাকে খুব ভালোবাসিস, সেই জন্য ভিডিও কল করে তুই কথা বলছিস। এইগুলো কিন্তু সমস্ত ঘটনা কিন্তু ক্যাথার শ্বশুরবাড়িতে থাকাকালীন, শ্বশুরবাড়িতে থাকাকালীনই ক্যাথা শুধুমাত্র চ্যাটিংয়ে আবদ্ধ ছিল না, ভিডিও কলের মাধ্যমেও তার শারীরিক খিদাটা বোধহয় তখন মিটিয়েছে, বুঝতে পেরেছে? যাই হোক, ভিডিও অনেকক্ষণ শুরু করেছি, এখনও ইন্ট্রো দিইনি, চলো একটু ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের বলতে পারো ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম আছে, আমি ড্রয়িংয়ে বসে ভিডিও করছি না, এতটা অতিরিক্ত গরম যে ওখানে বসে ভিডিও করা পসিবল নয়। আর এইভাবে জানলার দিকটা দিয়ে আমি ক্যামেরাটা নিতে পারছি না, খুব বাজে একটা পিকচার আসছে, কারণ এসির হাওয়াটার জন্য পিকচারটা ভীষণ বাজে হয়ে যাচ্ছে, সেই জন্য ঠাকুরের দিকে ঘুরে আর কি ভিডিওটা করতে হচ্ছে। যাই হোক, এটা তো মানে তোমরা একটু ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো, যদিও ভগবানকে দেখে ভিডিও মানে দেখছো তো সেটা খুব ভালো জিনিস, খারাপ তো কিছু নয়, খুবই ভালো জিনিস, সব থেকে ভালো জিনিস। তো যেটা বলতে চাইছিলাম, তো এত গদগদ ভালোবাসা ছিল যেখানে ক্যাথা আর ফোকলার, সেখানে আজকে ফোকলা ভিকটিম হয়ে গেল ক্যাথার লাইফে। ক্যাথা নিজে কিনা বলতে শুরু করলো যে ওই মানুষটিকে নিয়ে আমাকে আর কোনো রকম কথা বলবে না, ওই মানুষটি আমার জীবনে নেই। ও, দুদিনের বেশি কোনো মানুষই তোমার বোধহয় পোষায় না, তাই না? তোমার এত খিদে, এত চাহিদা যে একজনকে দিয়ে বেশি দিন ভালো লাগে না, মানে একই জিনিস তোমার আবার খুব বেশি দিন ভালো লাগে না। ক্যাথার আবার, আমাদের ক্যাথার আবার কি বলে তো, নতুন নতুন জিনিস পছন্দ, নতুন নতুন মানে মানুষের দেখো ভালোবাসা একটা অন্যরকম জিনিস, ভেতর থেকে একটা ফিলিংস আসে। আমার স্বামীকে ভালোবাসতে পারিনি বা ভালো লাগেনি, অন্য কাউকে ভালোবেসেছি, কোনো কোনো ক্ষেত্রে যে হয় না সেটা এমন নয়, হয়, যাদের এরকম মেন্টালিটি থাকে তাদের হয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়। তবে সেই ভালোবাসাটা তো একজনের জন্যই থাকবে, একাধিক মানুষের জন্য ওইটাকে কি ভালোবাসা বলে? মানে ভালোবাসা কি মানে মানে কি বলে ওটাকে ডিস্ট্রিবিউট করার জিনিসটা কি, যে আমি ভালোবাসা বিলিয়ে দিচ্ছি, আমার ভালোবাসা দেখো এত ভালোবাসা হয়ে গেছে যে আমি ভাগ করে করে দিচ্ছি, না, সেটা তো হয় না। দুদিন একজনের সঙ্গে থাকলাম, তার সঙ্গে আমি সমস্ত রকম সম্পর্ক করলাম, তারপরে আমার তেষ্টা মিটে গেল, আমার নতুন কোনো কিছু দরকার, নতুন কাউকে ভালো লাগলো, আবার তার সঙ্গে শুরু করলাম। এই যে জিম ট্রেনার, যার সঙ্গে এই ক্যাথা এখন মানে বর্তমানে আর কি রিলেশনে আছে, এই জিম ট্রেনারের আয়ু খুব বেশি দিনের নয়, বুঝতে পেরেছো? যখনই ক্যাথা আবার আরেকজনকে পেয়ে যাবে তখন এই জিম ট্রেনারকে আবার লাথ মারবে। যদিও জানি না জিম ট্রেনার তখন আবার সামনে এসে মুখ খুলবে কিনা, যেমন ফোকলা মুখ খুলছে, ফোকলা অনেক কিছু সামনে তুলে আনছে, যদিও এগুলো ফোকলার সঙ্গে হওয়াটাই উচিত ছিল, কারণ ফোকলা তো ভদ্র ছেলে নয়, ফোকলাও যা করে এসেছে তার আগের বউয়ের সঙ্গে সেটা তো সবাই সবটা জানে। তো আর তারপরে সে নিজে আরেকটা ঘরের বউকে বাগিয়ে নিয়ে চলে এসেছে না, দেওরের মতো। যাই হোক, বাগিয়ে নিয়ে এসেছে, বার করে নিয়ে এসেছে, এত ভালোবাসা তার বুকের মধ্যে ছিল, সেই ভালোবাসা দিয়ে দিয়ে বার করে নিয়ে এসেছে, ভেবেছে যাই হোক তাকে আমি শারীরিক সন্তুষ্টিও দেবো আর তার পয়সায় ফুর্তিও করবো। আজকে ক্যাথার এমন পরিস্থিতি না, তার বাবা মাও ক্যাথার কাছ থেকে শুধু পয়সা চায়, তাকে চুষে খাচ্ছে তার বাবা মা। উল্টো দিকে ফোকলা তো এতদিন চুষে একদম ফাঁক করে দিয়েছে তার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স। এখন ওর এমন সিচুয়েশন হয়ে গেছে যে ওর এই ডিপ্রেশন, এত অতিরিক্ত ডিপ্রেসড আমাদের এই মানে ক্যাথা, সেটা তো বোঝাই যাচ্ছে, সেই ডিপ্রেশন থেকে এখন তাকে নেশা পর্যন্ত করতে হচ্ছে। আর তাকে না বুদ্ধি দেওয়ার মতো, আমি মনে করবো শুভ বুদ্ধি দেওয়ার মতো কোনো মানুষ পায়নি তো, মানে তাকে গাইড কেউ করেনি। সে যে অন্যায় করছে সেই অন্যায়টাকে প্রত্যেকটা মানুষ পুশ করেছে যে হ্যাঁ এটাই ঠিক, মানে যেমন তার বাবা মা করেছে, ফোকলা তো আছে, ফোকলার হাত ধরেই তো বেরিয়েছিল, ঠিক তেমনি সে যাদের পরামর্শ নিয়ে এই কেসগুলো চালাচ্ছে, আমার মনে হয় তারাও সঠিক গাইডনেসটা দিতে পারেনি, তারাও তাকে ভুল পথে পরিচালিত করেছে। কারণ তারাও দেখো প্রফেশনালি তারা তো অ্যাকচুয়ালি তাদের প্রফেশনটাই দেখবে, এটা তো সত্যি কথা। তারা তো মানে এমন নয় যে সে তাকে আমি এই খারাপ জায়গা থেকে বার করে আনবো, কেস কামারি থেকে বার করে আনবো নিজের ফায়দা ছাড়া, সে আমার আপন কেউ হয় তেমন তো নয়। সে একজন প্রফেশনালি ওই পোস্টে আছে, তো সেই জায়গা থেকে সে তাকে সাজেস্ট করছে, মানে কি জিনিসটা যত ডিলে হবে তত আমার ইনকাম বাড়বে, যত ডিলে হবে তত আমার ইনকাম বাড়বে। তো এই ক্ষেত্রে মানে আমাদের ক্যাথা যাকে আর কি তার এই সমস্ত কিছু দায়িত্ব দিয়েছিল, তার কেসের দায়িত্ব দিয়েছিল, তো এই আমরা জানি এই ধরনের কাজগুলো যারা করে আর কি, এই মানে অ্যাডভোকেট টাইপের যারা আছে আর কি অ্যাডভোকেট, তারা কিন্তু কোনো কেস সহজে সলভ করার চেষ্টা করে না। তারা কিন্তু চাইবে আরও ডিলে হোক, আরও ডিলে হোক, যদি আরও 2 বছর ডিলে হয় আমার আর্নিংটা আরও বেশি বাড়বে, আমি এখান থেকে আরও বেশি পরিমাণে মানে ফায়দা লুটতে পারবো। তো এই হচ্ছে বিষয়, মোদ্দা কথা হচ্ছে এটাই। সে না হয় একজন বলতে পারো অ্যাডভোকেট হয়ে, তার অ্যাডভোকেট হয়ে সে তার প্রফেশনালি কাজ করেছে, কিন্তু এই যে ফোকলা, সে না হয় বাইরের লোক, ভালোবাসাটা ছিল মানে ওই বাবলা গাছের ড্যাশ ঘষার মতো, অ্যাকচুয়ালি তো ছিল না ভালোবাসা, অ্যাকচুয়ালি ছিল ওই ক্যাথার টাকা পয়সা আত্মসাৎ করা, সেটাই ফোকলা করেছে, সাকসেসফুলি করে বেরিয়ে গেছে। এবং যখন টিনা, সরি নামটা বেরিয়ে গেল, যখন ক্যাথা আর কি একটু ফোঁস করে উঠেছে, বুঝতে পেরেছে যে আমার সমস্ত ব্যাংক ব্যালেন্স শেষ, তখন যখন একটু ফোঁস করে উঠেছে তখনই ফোকলা তার স্বরূপটা এখানে খুলে দিয়েছে এবং সে সবটা এক্সপোজ করা শুরু করেছে। এটা তো হবে, এটা তো হবেই। স্বামী জিনিসটা একরকম, স্বামী তার স্ত্রীর সবটা রক্ষা করার দায়িত্ব নেয়, তাই না? যে তার স্ত্রীকে সে প্রোটেক্ট করবে। এ কি, এ তো অন্যের বউকে বাগিয়ে নিয়ে এসেছে, সে তো ফুর্তি করার জন্য এসেছে, সারা জীবন সংসার করার জন্য তো নয়। আর তাছাড়া যেখানে আমরা দেখেছি যে লিগেল হাজবেন্ড যেখানে পারত শুরুতেই জিনিসটাকে হ্যান্ডেল করতে, জিনিসটাকে ম্যানেজ করতে, সেটা না করে সে যখন তার সবটা বিক্রি করেছে সোশ্যাল মিডিয়ায়, তখন বাকি লোকেরা তো ফায়দা নেবে, কিন্তু বাবা মা কি করে তার সন্তানকে বিক্রি হতে দিতে পারে, বা বাবা মা কি করে সন্তানের থেকে ফায়দা নেয়, এটা একটু আমাকে একটু বুঝিয়ে বলো তো, বাবা মা কি ফায়দা নিতে পারে সন্তানের থেকে? কিন্তু আমাদের এই ক্যাথার বাবা মা পর্যন্ত তার মেয়েটিকে সোশ্যাল মিডিয়ায় অনর্গল মানে নোংরাভাবে বিক্রি হতে দেখছে এবং বিক্রি হতে সাহায্য করছে, তার বিনিময়ে সেই অর্থের ফায়দা লুটছে, তাই না? সত্যি এই হচ্ছে আমাদের ক্যাথার অ্যাকচুয়ালি স্ট্যাটাস, বুঝতে পেরেছো? আর এটা তো হওয়ারই ছিল, বলে না যে পৃথিবীটা গোল, মানুষ যেটাই করুক রিটার্নসে সে সেটাই ফেরত পায়। তো দেখেছো খুব বেশি দিন লাগলো না। আর কেমন মা বলো তো, এতটা নিকৃষ্ট মা। হ্যাঁ হয় না সেটা না, এখনকার দিনে সোশ্যাল মিডিয়ায় মা নামে কত কলঙ্ক আছে। মায়েরা নিজের স্বার্থের জন্য, নিজেদের ভালোবাসার জন্য, নিজেদের শারীরিক খিদের জন্য আমরা দেখেছি সন্তানের কি পরিণতি করতে পারে, সবটাই তো আমরা দেখেছি, আমরা জানি। এখন সোশ্যাল মিডিয়ায় সবটা ওপেন, সবটা আমরা জানি। তো সেই রকমই ক্যাথাও ঠিক তাই। ক্যাথা নিজের সবটুকু বুঝলো যে এটা আমার স্ত্রীধন, এইগুলোকে এমনকি একটা কাঁথাও পর্যন্ত ক্যাথা ছাড়লো না, সেটাকেও সে রিকভারি করে নিয়ে আসলো। শ্বশুরবাড়ির গয়নাগুলোকে সে আত্মসাৎ করলো, নিজের শারীরিক খিদে মেটানোর জন্য অন্য পুরুষের সঙ্গে লিভিং রিলেশনে থাকলো এবং সেই পুরুষের সঙ্গে যখন তার মন ভরে গেল তখন আরেকজন পুরুষকে সে নিজের জীবনে আনলো, তার সঙ্গে শুরু করেছে। এবং এই যে এত ডিপ্রেশন, সবাই তাকে ব্যবহার করেছে, যখন মানে আলটিমেটলি সে বুঝতে পারলো, তখন সে সেখান থেকে বেরোনোর জন্য, ডিপ্রেশন কাটানোর জন্য এনার্জি ড্রিঙ্কের নাম করে নেশাগ্রস্ত হয়ে পড়েছে, নেশা করছে, নেশা করছে বলে এই মুখটা ফুলে গেছে, ঢুপুস কুমড়ো হয়ে গেছে, দেখতেই তো তোমরা পাচ্ছ। যাই হোক, আর সারাদিন ল্যাদ খায়, কোনো কিছুতে এনার্জি নেই। এই যে বিজনেস, যে বিজনেসটা করতো, দেখতে পেয়েছো তোমরা, বিজনেসটাও বোধহয় লাটে উঠেছে। বিজনেস সংক্রান্ত সেরকম কিছু এখন আর আসে না। যে প্রোগ্রেসিভনেস ছিল আমাদের এই ক্যাথার মধ্যে, সেই প্রোগ্রেসিভনেসটা কিন্তু এখন আর ক্যাথার মধ্যে কাজ করছে না, নেই। মানে কেউ সবসময় ল্যাদ খাচ্ছে, সবসময় আমার মনে হচ্ছে ঘুমিয়ে থাকি। আরে 24 আওয়ার্সের মধ্যে 18 ঘন্টা কোন মানুষটা ঘুমাতে পারে? একটা মানুষ যদি একদিন 18 ঘন্টা ঘুমায়, পরের দিন তো তার শরীর ব্যথা হয়ে যাবে, গা হাত পা ব্যথা হয়ে যাবে, কি করে ঘুমাতে পারে তোমরাই বলো। সেখানে ও পড়ে পড়ে সারাদিন ঘুমাচ্ছে, কোনো টাইম টেবিল নেই। রাত্রি 3টে 3:30 অবধি জেগে থেকে পরের দিন 2টো 2:30টার সময় ঘুম থেকে উঠছে, তারপরে একটু কোনো রকম খাচ্ছে কি খাচ্ছে না, বাইরের থেকে খাবার আনাচ্ছে বা এইভাবে সেইভাবে কেটে যাচ্ছে, আবার ঘুমিয়ে পড়ছে চাঁদ খাওয়া দাওয়া করে, আবার উঠছে সেই রাত্রিবেলা 10টা 11টার সময়। এটা কি, এটাকে কি লাইফ বলে? তার মানে কি, ওর যে ফ্রিজের মধ্যে সবসময় স্টোর করা থাকে, বুঝতে পেরেছে তো, এনার্জি ড্রিঙ্কের নাম করে নেশার জিনিস, তো সেটা খাচ্ছে আর ঘুমাচ্ছে, খাচ্ছে আর ঘুমাচ্ছে। ওগুলো খেলে তো ঘুম পাবেই, ওগুলো খাচ্ছে, ডিপ্রেশন কাটাচ্ছে আমাদের ক্যাথা, বুঝতে পেরেছো, ডিপ্রেশন কাটাচ্ছে আর কি। আর তারপরে তার তো বহুত খিদে, সেই খিদে মেটানোর জন্য একটা টাইম, পার্টিকুলার একটা টাইমের দরকার, সেই টাইমটাও বার করে সেই জায়গায় দিতে হচ্ছে। তো সেইটা যখন হয়ে যাচ্ছে, নাকি সারাদিনই সেই কাজ করছে, তাই জন্য টায়ার্ড হয়ে পড়ছে, বুঝতে পারছি না। তবে নেশা তো করছে, নেশা তো করে, সেটা তো বেরিয়েই এসেছে। আর কত বড় মানে চিটার আমাদের এই ক্যাথা, তোমরা বোঝো। আজকে এত কিছু হয়ে যাচ্ছে, আজকে ফন্দীপ এত বলছে তাদের বাড়ির অর্নামেন্টসগুলো সে নিয়ে চলে এসেছে, সমস্ত গয়না সে নিয়ে চলে এসেছে, সে সবটা বলছে, কোনো টুটা শব্দ কিছু নেই। সে যদি এই কাজটা নাই করে থাকবে, সে তো একটা আনসার করবে, কোনো আনসার নেই। উল্টো সে এখন নতুন নতুন সোনার গয়না তৈরি করছে। কদিন আগে একটা আংটি এনেছে, এখন আবার নতুন একটা গয়না তৈরি করতে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিজনেস লাটে উঠেছে, ব্লগ ঠিকমতো করছে না, কোনো কিছুতে কনসেন্ট্রেশন নেই আমাদের এই ক্যাথার। সেখানে তার এই এত মানে অর্নামেন্টস বানানোর যে একটা হিউজ অ্যামাউন্ট, তারপরে সে নিজেই বললো যে সোনার দাম এখন লাখ ছাড়িয়ে গেছে, বাবা সোনার কি দাম, তারপরেও তার ক্ষমতা হচ্ছে।
যে সে অর্নামেন্টস বানাচ্ছে, তার বাবা মাকে দেখছে, এতদিন তো ফোকলা তো তাকে ফুতুর করে দিয়ে চলেই গেছে, তারপরেও এত কিছু চলে যাওয়ার পরও তার যেখানে টাকার ব্যালেন্সটা একেবারে লিমিটেড হয়ে গেছে, বলতে পারো জিরো হয়ে গেছে, তারপরেও সে এত অর্নামেন্টস বানাচ্ছে। কোথা থেকে বানাচ্ছে? শ্বশুরবাড়ির সেই গয়নাগুলো ধীরে ধীরে সব ভাঙিয়ে এখন নিজের মতো করে গড়ে তুলছে, যাতে সেগুলো ফেরত দিতে না হয়। স্ত্রী ধন তুমি বুঝলে, কিন্তু তুমি স্বামীর ধন তো বাজেয়াপ্ত করতে পারো না। হ্যাঁ, বাজেয়াপ্ত করতে পারতে যদি তোমার পরপুরুষের সঙ্গে সম্পর্ক না থাকতো, এক্সট্রা ম্যারিটাল না থাকতো। শুধু ম্যারিটাল নয়, তারপরে তুমি তাকে বিয়েও করে ফেলেছো এবং বিয়ে করার পর তার সঙ্গে থাকতে থাকতে আরেকটা রিলেশনে গেছো, তাহলে আর তুমি স্বামীর ধন বাজেয়াপ্ত করবে কি করে? তোমার দ্বারা সেটা সম্ভব নয়, তুমি তো সেটা পারবে না। তাহলে এই যে তুমি নতুন করে সব কিছু গড়াচ্ছ, গড়িয়ে নিচ্ছ, সমস্ত গয়নাগুলোকে ভেঙে চুরে তৈরি করছো, তাতে কি যাবে আসবে? কি যাবে আসবে? ফন্দীপের কাছে সমস্ত প্রুফ আছে, দেখতে পাচ্ছ তো এখন একে একে ধীরে ধীরে সব প্রুফগুলো বেরোচ্ছে। তো যখন কোর্টে এগুলো সব প্রুফ হয়ে যাবে, তখন তোমার ওই ভেঙে গড়ে যে নতুন করে তৈরি করা গয়না সেগুলোও দিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো তো? তাই এগুলো করে কোনো লাভ নেই। এত কিছু করতে পারছে নিজের লাইফে, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, অর্নামেন্টস বানানো। আচ্ছা, যদি সে নিজের টাকাতেও বানিয়ে থাকে, ঠিক আছে, বানাচ্ছে, সমস্ত কিছু করতে পারছে, পরকীয়া করতে পারছে, একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক রাখতে পারছে, সারাদিন ল্যাটখোরের মতো ঘুমাতে পারছে, মানে নেশা করতে পারছে, সব করতে পারছে। মাঝে মাঝে কিছু প্রমোশনাল ভিডিও অবশ্য করে, প্রমোশনাল ভিডিওতে আর কতটা কি হয়, কতটুকু আর হয়। আর প্রমোশনাল ভিডিও জানি না তার ইনকামটা কেমন আসে, যদিও আমার তো সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, তারপরেও যারা করে তাদের থ্রু যেটুকু জানি, আমার মনে হয় না সেটা খুব একটা হিউজ, কিন্তু তারপরেও এত কিছু করে নিয়েও ছেলেটির কথা একবারও বলছে না। কেমন নির্লজ্জ মা, যেখানে প্রতিনিয়ত মানুষ কমেন্ট সেকশনে কমেন্টস করেই যাচ্ছে যে তুমি অন্তত সব ছেড়ে দাও, নিজের ছেলেটিকে নিয়ে এসে নিজের মতো করে এখন সমস্ত দিক ছেড়ে দিয়ে নিজের কথা ভাবো, আর ছেলেটিকে নিয়ে ভালো থাকো, ছেলের সঙ্গে তুমি ভালো থাকো, ছেলেটিকে নিয়ে এসো। কোনো রিপ্লাই নেই, ছেলেকে নিয়ে একটা টু টাক কোনো আওয়াজ নেই। অথচ কয়েক মাস আগে এই ক্যাথা যখন ফোকলার সঙ্গে সে দিব্যি রিলেশনে ছিল, লিভিং রিলেশনে, তখন কয়েক মাস আগে কীরকমভাবে অভিনয় করেছে, কত নাটক করেছে না, আমার কিচ্ছু চাই না, আমার ডিভোর্স চাই না, আমার কিচ্ছু চাই না, আমার শুধু আমার ছেলেকে চাই। ছেলেকে চাইতে গেলে তো কাস্টাডি অ্যাপ্লাই করতে হবে, কারণ ছেলেকে তো নিয়ে তুমি বেরোওনি, তুমি তোমার স্ত্রী ধন, তুমি তোমার পুরুষ ধন, মানে লিভিং পার্টনার, শরীরের খিদার ধন সব নিয়ে বেরিয়েছো, ছেলেকে নিয়ে তো বেরোওনি। তাহলে ছেলেকে এখন পেতে গেলে, আজকে 1.5 বছর 2 বছর হতে যায়, পেতে গেলে তো কাস্টাডি অ্যাপ্লাই করতে হবে। মা হয়ে কি সেটা করেছো? সব ছেড়ে দিল, জন্ম তো তুমি দিয়েছিলে, মা তো তুমি, তুমি কি মা হয়ে ছেলের জন্য কাস্টাডি অ্যাপ্লাই করেছো? করোনি। তাহলে তুমি এই যে তখন যে নাটক করেছিলে আমি ছেলের জন্য একটা আংটি করতে চাই, ও তো যখন কখন পাবো ওকে, কবে পাবো জানি না, তখন ও বড় হয়ে যাবে, তার মাপটা কেমন হবে ঠিক কিনা জানি না, ছেলের জন্য জামা প্যান্ট কিনতে চায়, সব নাটক ছিল, সব শুধু নিজের চাহিদা মেটানোর জন্য। একবার মুখ থেকে ছেলের কথাটা বেরোয় না, কতটা নোংরা। আচ্ছা মা যতই নোংরা হোক, একটা মা যদি দেখো কথাগুলো বলতে খারাপ লাগলেও মানুষ তো সবাই, তাও আমি বলছি এক্সাম্পল স্বরূপ, যদি প্রস্টিটিউটও হয় না তবু কিন্তু মা, মায়ের জায়গা, নারী কাটা ধন, তাই না? মা একটা অন্যরকম অনুভূতি, এই পৃথিবীর শ্রেষ্ঠ একটা মানে সুরক্ষার জায়গা সন্তানের জন্য হচ্ছে মা। তো সেই জায়গায় দেখবে সেও কিন্তু নিজের সন্তানকে প্রোটেক্ট করে। এইখানে এই যে আমাদের ক্যাথা, কি ধরনের মা, ছেড়ে দিলাম, সে নোংরা, সে খারাপ, সে যাই হোক, মায়ের জায়গাটাকে সে ঠিক রেখেছে। যদি সব নোংরামি রেখেও মায়ের জায়গাটাকে ঠিক রাখতো, তাহলে আজকে কোথাও গিয়ে আমরাও বলতে, এইটুকু বলতে অন্তত বাধ্য হতাম, আর যাই করুক মাতৃত্বের জায়গাটা ঠিক আছে। দেখো আমাদের ম্যান্ডির কথা বলছি, ম্যান্ডিরও এরকম একটা রিলেশন এসেছিল, তোমরা সবাই সবটা জানো, অনেক ঝড় উঠেছিল। তবে যা কিছুই হোক না কেন ও বাড়ি ছেড়ে দিয়েছিল, ডিভোর্স পেপারে সাইনও করেছিল, কিন্তু মেয়েকে কিন্তু ছাড়েনি। একে বলে মাতৃত্ব। সেখানে আমাদের ক্যাথা আসলে কি করবে বলো, ওর তো একাধিক পুরুষ সঙ্গী চাই, ওর তো শুধু খিদে, শারীরিক খিদে মেটানো, তাই না? তাহলে সন্তানকেও নিজের কাছে রাখবে কি করে? সন্তানকে রাখলে তো একটা দায়িত্ব চলে আসে, সেই দায়িত্ব পালন করতে গেলে সময় দিতে হবে, সেই সময় দিয়ে কী লাভ? ও নিজের মতো লাইফ কাটাচ্ছে, স্বাধীন হয়েছে, এত স্বাধীন হয়েছে যে একাধিক পুরুষের নাম এখন চলে আসছে, এত স্বাধীন হয়েছে যে মানুষ ওকে এখন মানে বলতে পারো থুতু ছেটাচ্ছে, তারপরেও নির্লজ্জ, দোকান কাটা না, দোকান কাটার থেকেও খারাপ, এতটাই নির্লজ্জ, এদের কোনো কিছু যায় আসে না। কি সুন্দর মুখটা দেখিয়ে দেখিয়ে মানুষকে ফুল ইনফরমেশান দিয়ে ভিডিও করছে, যা টাইটেলে দিচ্ছে তার সঙ্গে ভিডিওর কোনো রকম মিল নেই, তারপরও কি সুন্দর কত মানে রিল্যাক্সে আছে, ঘুরছে ফিরছে, খাচ্ছে আর ঘুমাচ্ছে, ল্যাদ খাচ্ছে আর নেশা করছে, তাই না? এই হচ্ছে এর মানে অ্যাকচুয়ালি ভবিতব্য। জানি না ইন ফিউচার এর জন্য কি অপেক্ষা করছে, অনেক খারাপ কিছু অপেক্ষা করছে। আর এই জিনিসটা না এত তাড়াতাড়ি মানে থেমে যাওয়ার জিনিস নয়, এত তাড়াতাড়ি থামবে না, কারণ এরা না শুধু পয়সার লোভী, এরা একদিকে নিজের চাহিদাও মেটাচ্ছে আর একদিকে পয়সাও উপার্জন হচ্ছে। আর এদেরকে যে যারা গাইড করছে, মানে যারা যারা এদের লিগাল মানে অ্যাডভাইজার, তারাও এদের মারফত মানে ফায়দা লুটছে, ইনকাম করছে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে বাস্তব। যাই হোক বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। এখানে রাখছি, টাটা।